হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। চলো আজকে আমি আবার চলে এলাম cute Babin and Mamma's world থেকে নতুন একটি ভিডিওর সাথে। চলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি কাশ্মীরের আরেকটি অপরূপ সুন্দর জায়গা, মানে যার কোনো তুলনা হয় না। তো চলো একটু দেখা যাক। দেখো ওখানে সব যারা ট্যুরিস্ট ঘুরতে এসছে তারা সব ছাতা মাথায় দাঁড়িয়ে আছে। তার কারণ হচ্ছে এখানে না তুষার বৃষ্টি হচ্ছিল। আমি তোমাদেরকে মানে দেখানোর চেষ্টা করেছি, কিন্তু ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে আমি মানে বলতে পারবো না, কিন্তু তাও চেষ্টা করেছি দেখানোর। দেখো তোমরা বুঝতে পারছো কি? দেখো কত সুন্দর মানে লাগছে, মানে যেমনি সুন্দর জায়গা তেমনি মানে কি বলবো তুষার বৃষ্টি হচ্ছে, মানে অপূর্ব লাগছে এক কথায়। আর ওই দেখো যারা সব ট্যুরিস্ট এসছে না, তাদের সব ওই প্রাইভেট কারগুলো সব ওখানটা দাঁড়িয়ে আছে, ওখানটা আর কি পার্কিংয়ের জায়গা। আর এই দেখো নদীটা কত সুন্দর আপন মনে বয়ে চলেছে পাহাড়ের কোলে, খুব সুন্দর দেখো। আর এই দেখো পাহাড়টা কত সুন্দর লাগছে চারদিকটা, চারদিকটা মানে গাছপালায় পুরো ঘিরে রেখেছে পাহাড়টাকে। আর বরফের তো কোনো মানে শেষ নেই, চারিদিকে বরফে বরফ, আর তার মাঝখান থেকে নদীটা এরকম সুন্দর বয়ে চলেছে, মানে এক কথায় অপূর্ব দেখতে, অপূর্ব। মানে সামনে থেকে না দেখলে না মানে বিশ্বাস করতে পারবে না যে এতটা সুন্দর জায়গাটা। দেখো তাও আমি তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি, যেটুকু পারলাম দেখালাম। দেখো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে ভিডিওটা। এই দেখো কত সুন্দর লাগছে নদীটা। আমার video কেমন লাগছে তোমাদের কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে মানে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তোমরা যদি সাহায্য করো আমাকে এগিয়ে যেতে, তাহলে আমি নতুন নতুন আরও video দিতে উৎসাহ পাবো। চলো দেখতে থাকো। দেখো বরফ, মানে একদম বরফে বরফ, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে জায়গাটা। দেখেছো কত ভিড় মানুষের, সবাই সুন্দর দৃশ্য সবাই উপভোগ করছে। দেখো আজকে আমি তোমাদের কাশ্মীরের একটা সুন্দর জায়গা দেখালাম। পরবর্তীতে আরও মানে ভালো ভালো কাশ্মীরের video নিয়ে আমি আসবো তোমাদের জন্য। ওগুলো দেখো আর সাথে থেকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
দেখো কাশ্মীরে আরও মানে video আমি দেওয়া আছে আমার চ্যানেলে, দেখবে আমি দিয়েছি, ওগুলোও মানে তোমরা দেখলে আশা করি খুব ভালো লাগবে। টিউলিপ গার্ডেন দিয়েছি, আরও সব মানে ছাড়া আছে, ওগুলো দেখবে না তোমাদের খুব ভালো লাগবে। আর এটা দিলাম, এটাও আশা করি তোমরা দেখো স্কিপ না করে, এটা খুবই সুন্দর একটা জায়গা। দেখো নদীটা দেখো না কিরম মানে মানে বইছে না, এত সুন্দর লাগছে কি বলবো, তোমাদেরকে না দেখিয়ে আর পারলাম না। দেখো কত সুন্দর। তো আজকের মতো আসলাম, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। টাটা।